পৌষ মাস, ভোরের কুয়াশায় চারিদিক ঘেরা, আর তারই সাথে ঝিমঝিম ধারাতে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে দুপুরের মেনুতে যদি গরম গরম খিচুড়ি আর সঙ্গে বেগুন ভাজা হয় তাহলে কেমন হয় বলুন তো? জাস্ট জমে যাবে, তাই না? আমি সঞ্জনা, আপনারা দেখছেন RANDHAN BICHITRA। আমাদের আজকের রেসিপি ফুলকপির নিরামিষ খিচুড়ি। রেসিপিটি দেখার জন্য সঙ্গে থাকুন। ফুলকপির খিচুড়ি করার জন্য এখানে একটা বড় সাইজের ফুলকপিকে বড় বড় করে টুকরো করে নিয়েছি, সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এটাকে 4 টুকরো করে নিয়েছি, আর নিয়েছি 3টে আলু, আলুটাকে দুভাগ করে নিয়েছি। কিছুটা মটরশুঁটি নিয়েছি, অনেকেরা এটাকে কড়াইশুঁটি বলে থাকে। খিচুড়ির জন্য যে মশলাটা তৈরি করব সেই মশলাটার জন্য এখানে 3-4 টুকরো আদা নিয়েছি, গোটা কাঁচা জিরে নিয়েছি আর 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি। ফাইনালি খিচুড়িটাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে 3টে তেজপাতা নিয়েছি আর নিয়েছি গোটা কাঁচা জিরে, তারই সঙ্গে আছে দুটো এলাচ, 3-4টে দারচিনি আর আছে লবঙ্গ। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। ফুলকপির খিচুড়িটা করার জন্য এখানে সিদ্ধ চাল নিয়েছি। এখানে সিদ্ধ চাল আছে 250 গ্রাম, তার সঙ্গে নিয়েছি মুগ ডাল। এখানে মুগ ডালটা আছে 100 গ্রাম। গ্যাস অন করে দিচ্ছি, একটা হাঁড়ি বসিয়ে দিলাম। খিচুড়িটা করার জন্য এখানে সর্ষের তেল ব্যবহার করছি। এখানে 50 ml সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি ফোড়নটা দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে যে ফোড়নটা নিয়েছিলাম সে ফোড়ন থেকে আমি একটা তেজপাতা নেব আর একটা শুকনো লঙ্কা নিচ্ছি, আর এখানে জিরে নিয়েছি, সেই জিরেটা দিয়ে দেবো। আর দুটো তেজপাতা আর গরম মশলাটা আমি রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো অবস্থায় রাখবো, যাতে ডালটা পড়ে না যায়।
ডালটা সামান্য একটু ভেজে নেব, যাতে করে ডালের কাঁচা ভাবটা চলে যায়। এই দেখুন, ডালটা যখন এরকম একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, ঠিক সেই স্টেজে ধুয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। এভাবে ডালের সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিতে হবে। চাল আর ডাল একটু নেড়ে চেড়ে সেই স্টেজে জলটা দিয়ে দিতে হবে। এই স্টেজে 1 লিটারের মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এভাবে আবার মিশিয়ে নিতে হবে। এবারে হাঁড়িটা ঢাকা দিয়ে দিচ্ছি চাল আর ডাল সেদ্ধ হওয়ার জন্য। এদিকে ফুলকপি আলুটা ভেজে নেব। পাশের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নেব। ফুলকপি আলুটা ভাজার জন্য কড়াইয়ে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা ভেজে নেব। রঙের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভেজে নেব। আলু ভাজার একটু তেল আছে, আমি আর এখানে নতুন করে তেল ব্যবহার করছি না, এই তেলেই ফুলকপিটা ভেজে নেব। ফুলকপির মধ্যে নুন আর হলুদ আর দিচ্ছি না।
এখানে একটা টিপস বলে দিচ্ছি, চালটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর চালটা ডালটা এভাবে আবার একটু মিশিয়ে নেবেন। এই দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই স্টেজে ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিতে হবে। ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফাইনালি এটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি। মশলাটা করার জন্য এখানে একটা মিক্সচার জার নিয়েছি, এর মধ্যে এই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন মশলাটা করে নিচ্ছি। ঢাকনাটা খুলে কেটে রাখা টমেটো, লঙ্কা আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে খিচুড়ি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখে নেব ফাইনালি সব উপকরণগুলো সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা একবার দেখে নেব।
এই দেখুন ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন খিচুড়ির মধ্যে ফোড়ন দিয়ে নেব। যখন খিচুড়িটা আমি হাঁড়িতে বসাই তখন কিন্তু একবার ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তো এখন শেষে আরেকবার ফোড়ন দিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে যে গরম মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন খিচুড়িটা আপনাদের কেমন লাগলো। খিচুড়ির মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। গরম মশলা ফোড়নটা পুরোটা খিচুড়ির সাথে আবার মিশিয়ে দিচ্ছি। সবার শেষে একবার লবণ নুনটা চেক করে নেব। আমি নুনটা একবার দেখে নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর একটু লাগবে, তার জন্য আমি একটু সামান্য পরিমাণ নুনটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবারে সবটা উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের ফুলকপি দিয়ে খিচুড়ি একদম রেডি। থালার মধ্যে খিচুড়িটা নিয়েছি, আর এই দেখুন দুটো বেগুন ভাজা নিয়েছি সঙ্গে। আজকে দুপুরটা তো আমি খুব মজা করে খাবো। আপনারা যদি এভাবে মজা করে খেতে চান তাহলে বাড়িতে চটজলদি রেসিপিটা করে ফেলুন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।